হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা আজকের থেকে শুরু করলাম বায়োলজি ক্লাস। তো বায়োলজি ক্লাসে আমরা যে টপিকটা আজকে আলোচনা করব সেটা সবাই মিলে শুরু করি। দেখো, আসো। তো দেখো, আজকে শুরু করব মানবদেহের একটা গুরুত্বপূর্ণ পর্যায়, সেটা হচ্ছে কঙ্কালতন্ত্র। তো আমরা সবাই জানি যে মানুষের শরীর বিভিন্ন প্রকার তন্ত্রের সমন্বয়ে গঠিত। সে তন্ত্র বা সিস্টেম বলা হয়ে থাকে, যেমন হচ্ছে নার্ভাস সিস্টেম, তারপর এক্সক্রিটরি সিস্টেম, হ্যাঁ, তারপর হচ্ছে পাচনতন্ত্র। তো একইভাবে মানুষের শরীরে কঙ্কালতন্ত্র কিন্তু অন্যতম একটা টপিক, হ্যাঁ, জীবনবিজ্ঞান বা বায়োলজি। এবং এখানে আমি বলে রাখি, এই জীবনবিজ্ঞানের যে পার্টটা বা বায়োলজির পার্টটা, এটা সম্পূর্ণ এনসিইআরটি কভার করা। তো এটা সম্পূর্ণভাবে এনসিইআরটির উপর কভার করা, এটা অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ কাজে লাগবে। তো দেখো, আজকে আমরা আলোচনা করব মানবদেহের হচ্ছে কঙ্কালতন্ত্র নিয়ে। তো কঙ্কালতন্ত্র সম্পর্কে জানতে গেলে আমাকে বুঝতে হবে যে কঙ্কালতন্ত্রের কাজ কি এবং এই কঙ্কালের যে গঠন কীরকম এবং প্রত্যেকটা শ্রেণীবিভাগ কোথায় কয়টা করে কঙ্কাল বা হাড় আছে মানুষের শরীরে এবং জন্মের সময় মানুষের কয়টি হাড় থাকে এবং তার পূর্ণতা পেয়ে কয়টি হয়, সেগুলো সম্পর্কে আমরা ধীরে ধীরে শিখব। তো দেখো, এখানে মানুষের শরীরের লক্ষ্য করে এখানে আমি একটা মানুষের শরীরের যে কঙ্কালের যে চিত্র সেটা হচ্ছে এখানে আমি এঁকে দিয়েছি। এখান থেকে বোঝা যাচ্ছে যে মানুষের শরীরে একাধিক অর্থাৎ অসংখ্য কঙ্কালের সমন্বয়ে গঠিত বা এখানে হাড়ের সমন্বয়ে গঠিত। তো মনে রাখবে, এই হাড়ের সমন্বয়ে যে একাধিক হাড়ের সমন্বয়ে গঠিত, তার আগে আমি দেখিয়ে দেই, বুঝিয়ে দিই। দেখো, মানবদেহের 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 যে হাড়ের সংখ্যা, সেই হাড়ের সংখ্যা যখন একজন শিশুর জন্ম হয় তখন মনে রাখবে সেই হাড়ের সংখ্যা মানবদেহের একজন শিশুর যখন জন্ম হয়, শিশুদের বেলা এই হাড়ের সংখ্যা তিনশোটিরও বেশি থাকে, তিনশোটিরও বেশি থাকে। এবং যখন মানুষ প্রাপ্তবয়স্ক হয়ে যায়, প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন এই হাড়ের সংখ্যা হয়ে যায় দুইশো ছয়টি, দুইশো ছয়টি। এবার প্রশ্ন হচ্ছে যে শিশুদের বেলা তিনশোটির বেশি হাড় এবং সে প্রাপ্তবয়স্ক হয়ে গিয়ে সে দুইশো ছয়টি হাড় হলো কি করে? তো মনে রাখবে সবাই, যখন একজন শিশুর জন্ম হয় তখন কিন্তু সেই শিশুর যে হাড়ের সংখ্যাগুলো সেগুলো বেশি হয় এই কারণে, কারণ সেখানে কি ছোট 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 অসংখ্য হাড়, সেখানে অসংখ্য হাড় থাকে। যখন একজন শিশুর জন্ম হয় সেখানে অসংখ্য ছোট ছোট হাড় থাকে এবং সেই হাড়গুলো একটার সঙ্গে অপরটি, একটার সঙ্গে অপরটি পরবর্তীকালে যখন যত বড় হয় একটার সঙ্গে অপরটি জুড়ে যায়। যখন একটার সঙ্গে অপরটি জুড়ে যায় তখন কিন্তু সেই হাড়গুলো জমাট মানে এক জায়গায় লেগে গিয়ে একটা বড় হাড় সৃষ্টি করে। হ্যাঁ, তাহলে বুঝতে পারলাম যে যখন শিশুর জন্ম হয় তখন হাড়গুলো কি থাকে, ছোট ছোট থাকে, এবং সেই ছোট হাড়গুলো পরবর্তীকালে সেই বড় হওয়ার সাথে সাথে কিন্তু সেই হাড়গুলো পরস্পরে জোড়া লেগে যায় এবং সেই হাড়ের সংখ্যাগুলো কমে যায়। তো দেখো এখানে এই হাড়ের সংখ্যা সম্পর্কে আমরা জানলাম। এবার লক্ষ্য করো এখানে এই হাড়ের কাজ কি। মানবদেহে হাড়ের সংখ্যা জানলাম, এবার হচ্ছে হাড়ের কাজ। তো মনে রাখবে এই হাড়ের কাজ হচ্ছে একজন মানুষের শরীরের কি একটা কাঠামো দেওয়া, অর্থাৎ শরীর কেমন হবে, শরীরের যে গঠন সেই গঠনকে নির্দিষ্ট করে। অর্থাৎ সেই হাড় যদি না থাকতো তাহলে কিন্তু আমরা কি হয়ে যেতাম, অর্থাৎ অ্যামিবার মতো হয়ে যেতাম। অ্যামিবার যেমন নিয়মিত কোনো আকার নেই, হ্যাঁ নিয়মিত আকার থাকে না, অমি অনিয়মিত, অ্যামিবার কোনো হাড় নেই যেহেতু কেঁচো, হ্যাঁ ঠিক একই রকম জোঁক, ঠিক একই রকম মানুষও কিন্তু এরকম হয়ে যেত। অর্থাৎ হাড়ের কাজ কি, এক নম্বর শরীরের কাঠামো দেওয়া, একটা নির্দিষ্ট কাঠামো বা গঠন, গঠন প্রদান করা। দুই নম্বর কি, দুই নম্বর বাইরের কোনো আঘাত থেকে শরীরকে রক্ষা করা। তাহলে রক্ষা করা, শরীরকে রক্ষা করা আঘাত থেকে, আঘাত থেকে রক্ষা করা, আঘাত থেকে রক্ষা করা। তিন নাম্বার কি কাজ হতে পারে হাড়ের কাজ? তিন নাম্বার হাড়ের কাজ হচ্ছে কি বলতো দেখি, হাড়ের কাজ হচ্ছে বিভিন্ন বিভিন্ন খনিজ মৌল, অর্থাৎ বিভিন্ন খনিজ মৌল আমরা যখন খাদ্যের সঙ্গে গ্রহণ করি, সে ধরে নাও বিভিন্ন খনিজ মৌল কি কি, যেমন হচ্ছে লোহা হতে পারে, ম্যাঙ্গানিজ হতে পারে, হ্যাঁ আয়রন আয়োডিন হতে পারে। এই খনিজ পদার্থগুলো যখন আমরা খাদ্যের সঙ্গে গ্রহণ করি সেগুলো আমাদের দেহে কোথাও না কোথাও শোষণ হয়। সেটা শোষণ হওয়ার পরে সেটা সঞ্চিত হয় কোথায়, সেটা অবশ্যই মনে রাখবে এই হাড়ের মধ্যে কিন্তু এই খনিজ পদার্থের সঞ্চিত হয়। তাহলে খনিজ পদার্থের খনিজ পদার্থের সঞ্চয় ঘটে, খনিজ পদার্থের সঞ্চয় ঘটে কোথায়, হাড়ের মধ্যে ঘটে খনিজ পদার্থের সঞ্চয়। চার নম্বর দেখো খুব গুরুত্বপূর্ণ, চার নম্বর হচ্ছে আমাদের রক্তের মধ্যে যে বিভিন্ন প্রকার কণিকাগুলো আছে, যেমন লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা আমরা জানি, যেগুলো আলাদা আলাদা বিভিন্ন ধরনের কাজ রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা পরে আলোচনা করব, রক্ত নিয়ে যখন আলোচনা করব। তো এখানে এই যে বিভিন্ন প্রকার লোহিত রক্তকণিকা, মনে করো লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, এই রক্তকণিকাগুলো উৎপত্তি কোথায় হয় জানো? সেই উৎপত্তি হচ্ছে এই হাড়ের মধ্যে, অর্থাৎ হাড়ের মধ্যে, এই হাড়ের ভিতরে বোনমেরু আছে, সেই বোনমেরু অঞ্চলে অর্থাৎ হাড়ের মধ্যে লোহিত রক্তকণিকা, অর্থাৎ রক্তের রক্তের কণা উৎপত্তি, অর্থাৎ রক্তের বিভিন্ন প্রকার কণা, সেগুলো হচ্ছে কি কণা? লোহিত রক্তকণিকা যেমন হতে পারে, লোহিত রক্তকণিকা কি হতে পারে, শ্বেত রক্তকণিকা হতে পারে। তাহলে এগুলোর উৎপত্তি, এগুলোর উৎপত্তি কোথায় হয়? অর্থাৎ এইগুলোর উৎপত্তি কিন্তু এই হাড়ের মধ্যে হয়, হাড়ের মধ্যে বোন মেরুর মধ্যে এগুলোর, অর্থাৎ অস্থি মজ্জার ভিতরে কিন্তু এগুলোর উৎপত্তি হয়, এটা মনে রাখবে। আচ্ছা, এবার দেখো একজন মানুষের একজন মানুষের মনোযোগ দাও, একজন মানুষের ওজনের এই হাড়ের যদি আমরা কথা কল্পনা করি, হ্যাঁ, অর্থাৎ এই যে মানুষের একটা এই কাঠামো দেখতে পাচ্ছি আমি, তো হাড়ের যে কাঠামো দেখতে পাচ্ছি এই হাড়ের না কিছু না কিছু ওজন আছে, তাই না? তাহলে ওজনের কথা যদি ভাবি তাহলে মনে রাখবে কোনো মানুষের কোনো মানুষের কোনো মানুষের মোট ওজনের, মানব দেহের মানব দেহের মোট ওজনের মোট ওজনের টোয়েন্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে হাড়, ঠিক আছে? তাহলে কি বললাম, মানব দেহের ওজনের মানব দেহের ওজনের টোয়েন্টি পার্সেন্ট কি হবে? হাড় হবে। ধরে নাও যদি কারো ওজন একশো কেজি হয়, ধরে নাও ধরে নাও কারো ওজন যদি একশো কেজি হয়ে যায় তাহলে তার হাড় হবে কত? হাড় হবে কুড়ি কেজি, হাড় হবে, হাড়ের ওজন হবে কুড়ি কেজি, কারণ টোয়েন্টি পার্সেন্ট হাড় হবে, টোয়েন্টি পার্সেন্ট ওজনটা হচ্ছে হাড়ের ওজন হবে এই মানব দেহের। তাহলে এটা বোঝা গেছে সবার। আচ্ছা, এবার দেখো আমরা শিখবো হাড়ের সংখ্যা। দেখো এবার শিখবো মানবদেহে হাড়ের সংখ্যা, এটা দেখে নাও সবাই। আচ্ছা, এবার দেখো মানবদেহে হাড়ের সংখ্যা। দেখো এইখানে আমি বলেছি যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে হাড়ের সংখ্যা কয়টি? আমি বলেছি একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে হাড়ের সংখ্যা হচ্ছে দুইশো ছয়টি, এবং এই দুইশো ছয়টি হাড় কোথায় কোথায় আছে সেগুলো সম্পর্কে আমাকে জানতে হবে, এবং সেগুলোর নাম কি, সেগুলোর কাজ কি, কোথায় কি কাজ করছে, তাদের প্রত্যেকটা বিষয়কে আমাকে জানতে হবে, তাহলে কিন্তু মানব শরীরে হাড়ের সম্পর্কে আমি জানতে পারবো। অর্থাৎ এই দুইশো ছয়টি হাড় সম্পর্কে আমাকে সঠিক ধারণা থাকা চাই। তো দেখো এই দুইশো ছয়টি যে হাড়ের কথা বলছি, অর্থাৎ মানবদেহের যে হাড়ের সংখ্যা বলছি, হাড় হচ্ছে দুইশো ছয়টি। এই দুইশো ছয়টি হাড়কে মূলত দুই ভাগে ভাগ করা যায়, এটা মনে রাখবে। মূলত মূলত এখানে দুই ভাগে ভাগ করা যায়। এই দুইশো ছয়টি হাড়কে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কি বলো দেখি, এক্সিয়াল বা অক্ষীয় হাড়, এক্সিয়াল, হ্যাঁ এক্সিয়াল বা অক্ষীয়, আর একটা হচ্ছে অ্যাপেন্ডিকুলার, অ্যাপেন্ডিকুলার, অ্যাপেন্ডিকুলার। তাহলে এক্সিয়াল বা অক্ষীয় হাড় বলা হয় তাকে, অক্ষীয় অস্থি বলা হয় তাকে, এটাকে অক্ষীয় বলা হবে তাকে, অক্ষীয়, এবং এটা হচ্ছে অ্যাপেন্ডিকুলার। এবার লক্ষ্য করো সবাই, দেখো তাহলে এখানে অক্ষীয় হাড় কোনটা এবং অ্যাপেন্ডিকুলার কোনটা মনোযোগ দাও। দেখো এখানে এই অক্ষীয় হাড় বা অ্যাক্সিয়াল হাড় বলা হয় কোনগুলোকে, দেখো এখানে, এখানে যদি আমরা চিত্র লক্ষ্য করি তাহলে দেখো এখানে এই যে মাথা থেকে শুরু করে এই যে মস্তিষ্ক, এই যে মস্তিষ্ক এখান থেকে শুরু করে দেখো এই দিকে একটা এই যে এই যে সরু একটা অংশ নেমে গেছে, এই যে এই যে যেটাকে আমরা মেরুদণ্ড বলে থাকি, এই মেরুদণ্ডের এই পর্যন্ত, হ্যাঁ অর্থাৎ মেরুদণ্ডের এই পর্যন্ত এবং মস্তিষ্কের পুরোটা এই টোটাল পার্টটা, এবং তার সঙ্গে জড়িয়ে আছে কে, তার সঙ্গে জড়িয়ে আছে এই যে বুকের পাঁজরগুলো, তাই না? অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মস্তিষ্ক, তার সঙ্গে এই যে মেরুদণ্ড এবং তার সঙ্গে বুকের পাঁজর, অর্থাৎ এই টোটাল এই অংশটাকে বলা হয় কি অক্ষীয় হাড়, অক্ষীয়, এটাকে অক্ষীয় বা এটাকে বলা হয় অ্যাক্সিয়াল, অ্যাক্সিয়াল হাড় বা বোন। দেখো এখানে তাহলে এখানে কি কি পড়লো, তাহলে এই অক্ষীয় হাড়ের মধ্যে এক নম্বরে পড়লো কি, এখানে হচ্ছে মস্তিষ্ক, মাথার হাড়গুলো সমস্ত কিছু পড়লো। দুই নাম্বার এখানে কি মেরুদণ্ড, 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 এবং তিন নাম্বার কি, তিন নাম্বার হচ্ছে এখানে বুকের পাঁজর, অর্থাৎ বুকের পাঁজর, বুকের পাঁজর, এই তিনটে হচ্ছে অক্ষীয় কঙ্কাল বা এখানে হচ্ছে এক্সিয়াল বোন বা অক্ষীয় কঙ্কাল বলা হবে। এবার অ্যাপেন্ডিকুলার বোন কোনটা? অ্যাপেন্ডিকুলার হচ্ছে এই অক্ষীয় কঙ্কাল, অর্থাৎ মাঝখানে এই বরাবর হাড়গুলো যদি বাদ দিয়ে দেই, অর্থাৎ এই বুকের পাঁজর, মেরুদণ্ড, মস্তিষ্ক এটা যদি বাদ দিয়ে দেই, বাকি থাকলো কোনটা? এই হাত বাকি থাকলো, এইদিকে হাত বাকি থাকলো, এখানে পা, এখানে পা, অর্থাৎ এখানে হাত কয়টি? দুইটি, দুইটি হাত, এবং দুই নম্বর হচ্ছে পা, এটাও কয়টি? দুইটি। তাহলে এটা হয়ে গেল অ্যাপেন্ডিকুলার বোন, অ্যাপেন্ডিকুলার বোন। তাহলে হাত দুইটি এবং পা, পা দুইটি। তাহলে এখানে লক্ষ্য করো এটা হচ্ছে অক্ষীয় কঙ্কাল এবং এটা হচ্ছে অ্যাপেন্ডিকুলার কঙ্কাল।
এবার এখানে আমরা শিখব যে অক্ষীয় কঙ্কাল কয়টি আছে টোটাল, অর্থাৎ এখানে সংখ্যায় কয়টি আছে সেটা সেটা সম্পর্কে এবার আমরা জানবো। দেখো দুইশো ছয়টি হাড়ের মধ্যে এই এক্সিয়াল অক্ষীয় এক্সিয়াল হাড় বা অক্ষীয় যে কঙ্কাল বলা হয়, এখানে মোট আছে আশিটি হাড়। এখানে আছে মোট আশিটি হাড়। এখানে মোট কয়টি হাড় আছে? আশিটি হাড় আছে। এবং আশিটি হাড় যদি বাদ দিয়ে দিই তাহলে এক দুইশো ছয় থেকে যদি আশি বাদ দিয়ে দিই তাহলে এখানে হয়ে গেল কত? একশো ছাব্বিশ। অর্থাৎ এখানে থাকবে কয়টি? একশো ছাব্বিশটি হাড়। তাহলে একশো ছাব্বিশটি হাড় হয়ে গেল এদিকে, একশো ছাব্বিশটি হাড় হয়ে গেল কি অ্যাপেন্ডিকুলার হাড় বা অ্যাপেন্ডিকুলার বোন বলা হয়ে থাকে। তাহলে আশিটি হাড় হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে কি অক্ষীয়, এবং একশো ছয়টি একশো ছাব্বিশটি হয়ে গেল কি অ্যাপেন্ডিকুলার হাড়। এবার দেখো এই আশিটি হাড়কে আমরা কিভাবে ভাগ করব বা কোথায় কয়টি করে হাড় আছে সেটা যদি জানি, তো লক্ষ্য করো এখানে এই আশিটি হাড়ের মধ্যে এই মানুষের এই যে মাথায়, মানুষের মাথার খুলির মধ্যে, সেই মাথার খুলির মধ্যে যতটুকু আমাদের চুল আছে সেই চুলের অংশটুকু এবং কপালের অংশটুকু, সেই চুল এবং কপালের অংশটুকু এখানে আছে কয়টি হাড়? এখানে আছে, মনে রাখবে এখানে আছে আটটি হাড়। তাহলে চুলের অংশ এবং কপালের অংশটাতে আছে এই অংশটাকে মোটামুটি এই অংশতে আটটি হাড় আছে। তাহলে ওইখানে হয়ে গেল কয়টি? তাহলে মাথার মধ্যে ওইখানে হয়ে গেল কয়টি হাড়? আটটি হাড়, আটটি হাড়। আচ্ছা এইদিকে লিখছি দেখো, তাহলে এইখানে হয়ে গেল আটটি হাড়, হ্যাঁ আটটি হাড়, আটটি হাড়। এবং দুই কানের মধ্যে মনে রাখবে আমাদের প্রত্যেকটা কানে তিনটি করে হাড় আছে, হ্যাঁ সেটা হচ্ছে মেলিয়াস, ইনকাস, স্টেপিস। এবং এদের মধ্যে স্টেপিস হাড়টা মানব শরীরে মানে আমাদের শরীরে সবথেকে ছোট হাড় বা ক্ষুদ্রতম হাড়। তাহলে আমাদের শরীরে প্রত্যেকটা কানে কয়টি করে হাড় আছে? তিনটে করে। তাহলে এই কানে তিনটে থাকবে, হুম এইখানে তিনটে থাকবে হাড়, এবং এইখানেও কয়টা থাকবে? তিনটে হাড় থাকবে। তাহলে তিনটি, এদিকে তিনটি, টোটাল হয়ে গেল কয়টি? ছয়টি। তাহলে আটটা উপরে গেল এবং ছয়টা নিচে কানের মধ্যে, ঠিক আছে। এরপরে মনে রাখবে তাহলে হয়ে গেল আটটি উপরে মস্তিষ্কের এই যে মাথার যে খুলিটা সেই অংশে আটটা, তারপরে হচ্ছে কি দুই কানের মধ্যে তিনটে তিনটে করে ছয়টা। এবার হচ্ছে মুখমণ্ডল, অর্থাৎ যতটুকু অংশ আমাদের এই যে চোখ, কান, নাক, মুখ রয়েছে এই অংশটাতে চোদ্দটা হাড় আছে। তাহলে মুখমণ্ডলে রয়েছে চোদ্দটি হাড়। তাহলে মুখমণ্ডলে কয়টি হাড়? চোদ্দটি হাড়। তাহলে মুখমণ্ডলে হাড়ের সংখ্যা কয়টি? হাড়ের সংখ্যা হচ্ছে চোদ্দটি হাড়। তাহলে মুখমণ্ডলে হাড়ের সংখ্যা চোদ্দটি। এবং মনে রাখবে আমাদের জিহ্বা, যার সাহায্যে আমরা কথা বলি, সেই জিহ্বা কিন্তু একটা হাড়ের সঙ্গে যুক্ত আছে, সেটা হচ্ছে হায়োড বোন। সেটা দেখতে ইউ আকৃতির মতো কিছুটা, সেটা হচ্ছে ইউ আকৃতির মতো কিছুটা দেখতে। তাহলে এই হায়োড বোনের সঙ্গে যুক্ত রয়েছে আমাদের জিহ্বা, অর্থাৎ আরও একটা হাড় হয়ে গেল এখানে মুখের মধ্যে। তাহলে হয়ে গেল কয়টা হাড়? এখানে যদি যোগ করি আট ছয় হয়ে গেল চোদ্দ, চোদ্দ পনেরো, উনিশ এবং দুই হয়ে গেল কত? উনত্রিশ। তাহলে হয়ে গেল কয়টি? উনত্রিশটি হাড়। অর্থাৎ আমাদের এই গলার থেকে এই অংশটাতে, উপরের অংশটাতে মোট কয়টি হাড় আছে? উনত্রিশটি হাড় আছে, মোট উনত্রিশটি হাড় আছে। আচ্ছা, তাহলে আশিটির মধ্যে উনত্রিশটা হয়ে গেল। এরপরে লক্ষ্য করো, দেখো এখানে, তাহলে তাহলে মাথায় কয়টি হাড় পেলাম? মাথায় হচ্ছে হাড় পেলাম হচ্ছে উনত্রিশটি হাড়। সেই উনত্রিশটি হাড়, সেই উনত্রিশটি হাড়ে কিভাবে পেলাম আমরা? সেই মাথার খুলির মধ্যে পেয়েছি কয়টি? আটটি, ঠিক আছে। দুইটা কানের মধ্যে তিনটি তিনটি করে কয়টি? ছয়টি হাড়। জিহ্বার মধ্যে কয়টি হাড়? একটি। এবং মুখমণ্ডলে এই যে মুখ, চাক হচ্ছে চোখ, তারপরে হচ্ছে আমাদের এই যে যতটুকু অংশে আমরা মুখের কথা বলি সেই অংশ রয়েছে চোদ্দটি হাড়। তাহলে এটা টোটাল যোগ করে হয়ে গেল কত? এটা টোটাল যোগ করে হয়ে গেল উনত্রিশটি হাড়। এবার লক্ষ্য করো, এবার লক্ষ্য করো এই নিচের অংশটা, অর্থাৎ এই যে মেরুদণ্ড যেখান থেকে শুরু হলো, মাথার নিচের এইখান থেকে মেরুদণ্ড শুরু হলো, এই মেরুদণ্ড টোটাল মেরুদণ্ডের মধ্যে, এই টোটাল মেরুদণ্ডের মধ্যে মনে রাখবে ছাব্বিশটি হাড় হয়েছে। তাহলে ছাব্বিশটি হাড়। এই মেরুদণ্ড কোনটার কথা বলছি? এই যে গলার থেকে শুরু হলো এবং এই যে কোমরের এই অংশে শেষ হয়ে গেল, এই কথাটা বলছি। তাহলে হচ্ছে এই সামনের অংশটা নয়, কিন্তু এই সামনের অংশটা হচ্ছে বুকের পাঁজরের সামনে স্টারনাম, এই স্টারনাম নামে একটা হাড়, এটা হচ্ছে, এটা নয়, পিছনে এই যে পিছনে হাড়ের কথা বলছি, এই পিঠের দিকের যে হাড়টা রয়েছে এটা মেরুদণ্ড। এবং এই মেরুদণ্ডের মধ্যে মোট হাড় আছে কয়টি? ছাব্বিশখানা হাড় রয়েছে, মনে রাখবে। তাহলে মেরুদণ্ডে কয়টি হাড় রয়েছে? ছাব্বিশখানা। তাহলে মেরুদণ্ড, মেরুদণ্ডে আছে কয়টি? ছাব্বিশটি হাড়। মেরুদণ্ডে হচ্ছে ছাব্বিশটি হাড়। আচ্ছা, এবার লক্ষ্য করো বুকের পাঁজর, অর্থাৎ বুকের পাঁজর আমাদের দুই দিক থেকে যে বুকের পাঁজর এসেছে, মনে রাখবে এদিকে বারোটি হাড়, এদিকে বারোটি হাড়, অর্থাৎ বারো এবং বারো যোগ করে হয়ে গেল কত? চব্বিশটি, বা বারো জোড়া বলা যেতে পারে। তাহলে এখানে মনে রাখবে বুকের পাঁজরে হচ্ছে বারোটি বারোটি করে চব্বিশটি হাড় আছে, অর্থাৎ এইদিকে বারো এইদিকে বারো। তাহলে বুকের পাঁজর, বুকের পাঁজর এখানে হাড়ের সংখ্যা কয়টি? চব্বিশটি। বুকের পাঁজরে চব্বিশটি। এবং একটি হাড় আমি বলি না, সেটা হচ্ছে বুকের পাঁজরের সামনে এই যে লম্বা হাড়টা, যেখানে বুকের পাঁজরগুলো এসে জোড়া লেগেছে, অর্থাৎ এই যে হাড়ের কথা বলছি এই হাড়টা বুকের সামনে, তাহলে এই হাড়টা হচ্ছে একটা, এটাতে স্টারনাম এটা বলা হয়, তাহলে এটা হচ্ছে একটা। তাহলে বুকের পাঁজরের সামনে আর একটা হাড় যুক্ত আছে, তাহলে এখানে আমি আরেকটা হাড় যুক্ত করে দিই, তাহলে হয়ে গেল টোটাল কয়টি? পঁচিশটি। ঠিক আছে, এখানে যদি মোট যোগ করে দেই তাহলে হয়ে যাবে কত? দেখো এখানে নয় এবং ছয় হয়ে গেলো পনেরো, পনেরো পাঁচ হয়ে গেলো কুড়ি, কুড়ি শূন্য, হাতে দুই, এখানে দুই দুইয়ে চার, ছয় আর দুই হয়ে গেলো আট, অর্থাৎ আশিটি হাড়। অর্থাৎ আশিটি হাড় আমাদের এই যে অক্ষীয় হাড়, এই যে অক্ষীয় হাড় আশিটি হাড়।
ঠিক আছে? এবার দেখো আমরা আলোচনা করব যে অ্যাপেন্ডিকুলার হাড়, সেটা হচ্ছে দুই একশো ছাব্বিশটি যে আছে সেটা কোথায় কোথায় আছে। তো এই দুইশো ছয়টি হাড়ের মধ্যে এই আশিটি হাড় আমাদের অলরেডি জানা হয়ে গেল যে আশিটি হাড় এই যে এইভাবে আছে, এবং বাকি একশো ছাব্বিশটি হাড়, সেই একশো ছাব্বিশটি হাড় আমাদের কিন্তু হাত এবং পায়ের মধ্যে আছে, এবং সেটা কোথায় কয়টি করে আছে সেটা এবার দেখব। দেখো তো মনে রাখবে এই হাতে এবং হাতের কথা যদি প্রথমে বলি, মনে রাখবে আমাদের এই জয়েন্ট থেকে, এই জয়েন্ট অর্থাৎ এখানে যে এই কাঁধের মধ্যে জয়েন্ট আছে, এখান থেকে এই বাকি অংশে বাকি অংশে আমাদের তিরিশটি হাড় আছে। অর্থাৎ এই জয়েন্ট থেকে শুরু করে এই পর্যন্ত এখানে কয়টি হাড় আছে? তিরিশটি হাড়। ঠিক একইভাবে এই জয়েন্ট থেকে শুরু করে একদম আঙুল পর্যন্ত এইদিকে আছে কয়টি? তিরিশটি। তাহলে হাতে হয়ে গেল কয়টি? হাতের মধ্যে হয়ে গেল কয়টি? হাতের মধ্যে হয়ে গেল তিরিশ যোগ তিরিশ, তিরিশ যোগ তিরিশ। এবং এই জয়েন্টটা যেভাবে আছে এখানে কিন্তু মনে রাখবে এই কাঁধের মধ্যে কিন্তু একটা জয়েন্ট আছে যেটা হচ্ছে বল সকেট, বল এবং সকেট জয়েন্ট, বল সকেট সন্ধি বলা হয়, অস্থি সন্ধি। সেই সন্ধির মধ্যে কিন্তু দুইটা হাড় আছে, অর্থাৎ এইভাবে কিন্তু হাড়ের মধ্যে একটা বল এবং একটা সকেটের আকারে কিন্তু এইভাবে আছে, একটা হাড় এইভাবে আছে এবং এই হাতের হাড়টা এখানে কিন্তু ভিতরে ঢুকে আছে, ভিতরে ঢুকে আছে, অর্থাৎ এখানে কিন্তু বল সকেটের কাজ করতেছে, অর্থাৎ এখানে কিন্তু আবার দুইটা জয়েন্টের মধ্যে হাড় আছে, ঠিক আছে, দুইটা হাড় আছে। এইদিকে পিছনে এই যে দেখা যাচ্ছে এইদিকে বল সকেট, অর্থাৎ এক্সট্রা করে আমরা জানতে পারলাম যে এখানে আবার কয়টা হাড় আছে জয়েন্টে? দুইটা। তাহলে সেম এই জয়েন্টেও কয়টা আছে? দুইটা। তাহলে এদিকে দুইটা, এদিকে দুইটা, তাহলে জয়েন্টে হয়ে গেল টোটাল কয়টি? চারটি হাড়, চারটি হাড় হয়ে গেল। তাহলে হাতের মধ্যে যদি বলি মোট হাড়, তাহলে তিরিশ তিরিশ হয়ে গেল ষাট, এবং যোগ করে চার যোগ করে হয়ে গেল কত? চৌষট্টিটি, ঠিক আছে। এবার দেখো পায়ের মধ্যে, পায়ের কথা বলি, তো পায়ের কথাও সেম মনে রাখবে, এই যে পায়ের এই অংশ থেকে একদম আঙুল পর্যন্ত পায়ের এই অংশেও কিন্তু তিরিশটি হাড় আছে। হুম, অর্থাৎ এই কোমরের এই যে পায়ের জয়েন্ট থেকে শুরু করে একদম পায়ের একদম পাতা পর্যন্ত, আঙুল পর্যন্ত তিরিশটি হাড় আছে। ঠিক একইভাবে এইদিকেও কিন্তু সেম কয়টি হাড় আছে? তিরিশটি হাড় আছে। তাহলে এখানে তিরিশ, এখানে তিরিশ, তাহলে পায়ে হয়ে গেল কয়টি? তিরিশটি যোগ তিরিশটি। এবং পায়ের যে জয়েন্টটা যেখানে আছে সেখানে দেখতে পাচ্ছি এই যে চ্যাপটা একটা হাড়ের মতো অংশ, এই যে চ্যাপটা হাড়টা, এবং এইদিকে আর একটা চ্যাপটা হাড় আছে, অর্থাৎ এখানে মোট মোট এদিকে একটা ওইদিকে একটা, অর্থাৎ জয়েন্টে কয়টা আছে? দুইটা। তাহলে হয়ে গেল তিরিশ তিরিশ কত? ষাট, এবং দুইয়ে হয়ে গেল বাষট্টি। তাহলে এখানে দেখতে পাইলাম চৌষট্টি এবং বাষট্টি যদি যোগ করে দেই, তাহলে চৌষট্টি এবং এই যে চৌষট্টি এবং বাষট্টি, যোগ করে দাও, তাহলে চার এবং দুই হয়ে গেল কত? ছয়, এবং ছয় দুগুণ হয়ে গেল বারো, তাহলে একশো ছাব্বিশটি হাড়, এই যে একশো ছাব্বিশটি হাড়, ঠিক আছে। তাহলে এই একশো ছাব্বিশটি হাড় হচ্ছে অ্যাপেন্ডিকুলার এবং আশিটি হাড় হচ্ছে কি অক্ষীয় কঙ্কাল বা অ্যাক্সিয়াল অ্যাক্সিয়াল কঙ্কাল বলা হয়ে থাকে। এবার তাহলে এই পর্যন্ত আমরা আলোচনা করলাম। পরের ক্লাসগুলোতে আমি প্রত্যেকটা হাড়ের নাম এবং প্রত্যেকটা হাড়ের কাজ, সেটা কোথায় কি কাজ করছে, তাদের নামগুলো কি কি, কোনটা বেশি ইম্পর্টেন্ট কোনটা কম ইম্পর্টেন্ট, সেগুলো কোনটা মনে রাখা উচিত কোনটা, আমি সবগুলো ধীরে ধীরে সবগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তা আজকে এই পর্যন্তই আলোচনা থাক, সবাই ভালো থেকো, ধন্যবাদ।